ভোট প্রচারে বেরিয়ে জল দিয়ে সাফাই কর্মীদের পা ধুইয়ে আশীর্বাদ নিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বসু। আজ শনিবার সকালে শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে পুজো দিয়ে প্রচার শুরু করেন কবির। তারপর এলাকার বাজার ঘুরে স্থানীয় মানুষদের সাথে কথা বলতে দেখা যায় তাকে। তীব্র দাবদাহের মধ্যেই জনসংযোগ করেন তিনি, আর সেই জনসংযোগের মাঝে সাফাই কর্মীদের পা ধুইয়ে দিয়ে আশীর্বাদ নেন কবির বাবু।
দাদা, একদম সকাল সকাল পুজো দিয়ে শুরু করলেন প্রচার, কি বলবেন?
রোজই তাই করি। সকালে মায়ের পুজো দিলাম, সকলকার মঙ্গল কামনা করে আজকের প্রচার শুরু করলাম। শেওড়াফুলিতে আছি, এখানকার মণ্ডল সভানেত্রী সোমানন্দী আছেন, সকল সহ সব কার্যকর্তাদের নিয়ে এবার বাজারে আমরা প্রচার শুরু করব।
দাদা, কল্যাণবাবুকে তো দেখা যাচ্ছে রাম পুজো করতে, কোথাও কি রাম ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে?
এই কল্যাণবাবু কিছুদিন আগে মা সীতাকে নিয়ে খুব কুরুচিকর মন্তব্য করেছিলেন। যখন ভারতবর্ষ রামময় হয়ে গেছে, নরেন্দ্র মোদীজি প্রভু রামকে একটি ভাব্য মন্দিরে উনি লড়াই করে সেই সফল হয়ে উনি বসেছেন। আজকে কল্যাণবাবু বুঝতে পারছেন ভারতবর্ষ রামময় হয়ে গেছে, তাই রাম নাম নিচ্ছেন। এই রাম নাম নিলে উনি রেগে যান, মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যান, সীতামার নামে কুরুচিকর মন্তব্য করেছে। এগুলো সব রাজনীতি, মন থেকে না এগুলো।
দাদা, এত তো গরম, কি করে প্রচার করছেন?
দেখুন, এটা মানুষের কাজ, জনকল্যাণের কাজ। এখানে গরম ঠান্ডা শীত বৃষ্টি কিচ্ছু না, মানুষের কাছে পৌঁছাতে হবে। আমি এসি গাড়ি, ফাইভ স্টার এগুলো আমি তৃণমূল কালচারে বিশ্বাস করিনি, করি না। মাটিতে হেঁটে, রাস্তায় হেঁটে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। বিজেপির এই নীতি, সেবাই আমাদের সর্বপ্রথম কাজ।
সেক্ষেত্রে মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
পনেরো বছর ধরে
সবাই মোদিজির দিকে তাকিয়ে আছে, কাজ হয়নি। মোদিজি বিকশিত ভারত গড়বেন, মানুষও চাইছে তাদের জীবন উজ্জ্বলময় হোক, বিকশিত শ্রীরামপুর হোক, তাই সবাই বিজেপির দিকে তাকিয়ে আছে।
পনেরো বছরের সাংসদ কোনো কাজ করেননি স্থানীয় মানুষরা বলছেন, কি বলবেন?
মানুষ তো তাই বলছে, কাজ হয়নি, মানুষ পরিষেবা পায়নি, স্বাস্থ্য ব্যবস্থা পায়নি, জলের সমস্যা, বাড়ির সমস্যা, এখানে ভালো শিক্ষার ব্যবস্থা নেই। আজকে যদি কারোর শরীর খারাপ হয় তাকে সুপার স্পেশালিটি হসপিটালের জন্য kolkata অবধি ছুটতে হয়। তাই মানুষ বলছে আর না, অনেক হয়েছে, এবার মানুষের কল্যাণ হোক, কল্যাণ ব্যানার্জি শুধু কল্যাণ না হোক।
দুর্নীতিতে ভরে গেছে, কি বলবেন?
ভরে তো গেছে, এবার মানুষকে বিচার করতে হবে যে মানুষ এই দুর্নীতি চুরির অংশ আর হবেন না, এবার পরিবর্তন করে মোদিজি, যার আমলে একটা কোনো চুরি না, একটা কোনো স্ক্যাম হয়নি, তাকে সাপোর্ট করবে।
স্থানীয় চাষিদের দাবি এখানে নাকি প্রচুর কৃষক নিধন যজ্ঞ চলছে, মাটি কাটা থেকে আরম্ভ করে খাল বিক্রি,
সব চুরি হচ্ছে, সবই চুরি হচ্ছে।
কি বলবেন এই বিষয়ে?
তো আমি তো বলি প্রশাসন এতে পুরোপুরি মেলা আছে, প্রশাসন মেলা আছে বলে এখানে আইন শৃঙ্খলা, আইন ব্যবস্থা বলে কিছু নেই, তাই মাটি কেটে চুরি হচ্ছে। এগুলো সব সিন্ডিকেট রাজ, পুরো বাংলা জুড়ে এটা চলছে। আগামী দিন বাড়ি দখল হয়ে যাবে, জমি দখল হয়ে যাবে। খুব দরকার মানুষের পরিবর্তন করা।